দেখতে পাচ্ছেন আমেরিকান প্রবাসীর অর্ডার করা ডুপ্লেক্স বাড়ির দরজা, পাশাপাশি কিন্তু সৌদি প্রবাসী ভাইয়েরও কিন্তু অর্ডার করা দরজা রয়েছে।
তারপরে বাংলাতে দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম। এই ডোরটা বিক্রি করেছি আমরা 100% লেকার পলিশ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা,
ডান পাশে দিয়েছি 5 ইঞ্চি 6 ইঞ্চি 6 ইঞ্চি কাঠের উপরে হাতে নকশা করা বিম। দেখাবো, এটা চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি। এই ডোরটা আমাকে অর্ডার দিয়েছিলেন মানিক ভাই সৌদি থেকে।
সৌদি থেকে।
হ্যাঁ, দেখেন ফাইবার যেগুলো চিটাগং সেগুন কাঠের ফাইবার
মানে ফাইবার দেখেন, আসলে অস্থির ফাইবার। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু পাকা 1.5 ইঞ্চি এবং ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা সিজনিং করা চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ সব বিক্রি করেছে ওনার কাছে। তো আপনারা যে সকল ভাই কিচেন রুমের জন্য দারুণ করে গ্লাস ডোর চাচ্ছেন সেই সকল ভাই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে প্রোডাক্ট আপনি অর্ডার দিতে পারেন।
ওকে, হুম ইনশাআল্লাহ।
হ্যাঁ, এই গেটটা কিন্তু আমরা বিক্রি করেছি কালিয়াকৈর।
আচ্ছা,
হ্যাঁ, কালিয়াকৈর বিক্রি করেছি। এই গেটটা রিংটেন পর্যন্ত আছে 8 ফিট, 8 ফিট।
ওকে, আচ্ছা,
আমরা এখানে গোল্ড দিনে গোল্ড কালারটা আমরা সাইডে গিয়ে দিব এবং আমরা পাশে দিয়েছি এই ডোরটা 6 ফুট।
ওকে। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আমেরিকান প্রবাসীর অর্ডার করা ডুপ্লেক্স বাড়ির দরজা, পাশাপাশি কিন্তু সৌদি প্রবাসী ভাইয়েরও কিন্তু অর্ডার করা দরজা রয়েছে। তো আজকে আমরা অবস্থান করছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আপনারা জানেন মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র কিন্তু সারা বাংলাদেশে একদম এগুলা ডেলিভারি দিয়ে থাকে। কাঠের যে কোনো ধরনের দরজা, ডুপ্লেক্স বাড়ির হোক বা ছোট বড় সকল ধরনের দরজা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এ পাশে কিন্তু অনেক অনেক সেগুন কাঠের দরজা রয়েছে যেগুলা সৌদি প্রবাসী ভাইয়েরা অর্ডার করেছেন। ইনশাআল্লাহ কথা বাড়াবো না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। বরাবরের মতো জিয়ার রহমান ভাই রয়েছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার কাছে তো বেশিরভাগ প্রবাসীরা অর্ডার দিয়ে থাকে দরজা।
হ্যাঁ, বেশিরভাগই প্রবাসের আজকে প্রোডাক্ট যাবে। এগুলো চিটাগাং সেগুন কাঠের যে ডোরগুলো সেগুলো আমি রেডি করছি।
আচ্ছা,
এবং শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বছিলা।
জি জি, আচ্ছা
বছিলা যদি আসতে চান বেরিবাদ 3 রাস্তার মোড় থেকে আপনি আসতে হলে হাতে পড়বে র্যাব অফিস।
আচ্ছা
র্যাব অফিস থেকে 100 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17 রে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রোডাক্টগুলো দেখাবে। এটা চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি। এই ডোরটা আমাকে অর্ডার দিয়েছিলেন মানিক ভাই সৌদি থেকে।
সৌদি থেকে
হ্যাঁ, সৌদি থেকে। তো এই অর্ডারগুলো আমাকে দেয়, এর মালগুলো যাবে হচ্ছে চাঁদপুর।
চাঁদপুরে,
হ্যাঁ, চাঁদপুরে যাবে। চাঁদপুরের মানিক ভাই অর্ডার দিয়েছিলেন। এটা দেখেন ফাইবার যেগুলো চিটাগাং সেগুন কাঠের ফাইবারগুলো অস্থির ফাইবার, দেখেন কি সুন্দর ফাইবার দিয়েছি আমরা, গোল্ড কালার।
মানে ফাইবার দেখেন, আসলে অস্থির ফাইবার। হ্যাঁ, এগুলা এই দেখেন।
হ্যাঁ, সলিড কাঠের উপরে ফিঙ্গার জয়েন্ট সিজনিং করা যেই চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা ডোরগুলো তৈরি করছি। এটা হচ্ছে 3.5 ফুট ফ্রেমের জন্য। এটা হচ্ছে 39 বাই 81, ডোরগুলো পাকা 1.5 ইঞ্চি কাঠের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ডোরটা বিক্রি করছে অনলি 25,000 টাকা, লেকার পলিশ সহ।
এটা কি মানে বানিশ সহ না বানিশ ছাড়া? এটা কি লেগার পালিশ হইছে?
হ্যাঁ, লেকার পলিশ হ্যাঁ ফাইনাল দেইনি আমরা, যদিও আমরা ফাইনাল দিব ফিটিং করার পরে, যদিও ডোরগুলো যাওয়ার পরে কিন্তু একটু ডিসকাস হয়ে যায় বা একটু ঘষাঘষি লাগে, যার কারণে আমরা কিন্তু ফিটিং করার পরে কিন্তু আমরা হাই গ্লেসটা দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কি বাসায় লোক পাঠিয়ে দিবেন?
হ্যাঁ, আমরা ফিটিং মিস্ত্রি অলরেডি প্রোডাক্টের সাথেই যাবে।
ও আচ্ছা, ভালো সুবিধা। আচ্ছা, তারপর
জি, এটা হচ্ছে মানিক ভাইয়ের কিন্তু এটা মেন গেট, যেটা 4 ফুট ফ্রেমের জন্য যে মেন গেটটা তৈরি করতে মক্কা ডিজাইন দেখেন, উপরে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ আরবিতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ডোরটা কিন্তু দিয়েছি আমরা গোল্ড কালার এবং ফিঙ্গার জয়েন্ট সিজনিং করা চিটাগাং সেগুন কাঠের পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, প্রত্যেকটা ডোরগুলো কিন্তু কর্ণশালী মাথা।
ওকে, আচ্ছা,
এই ডোরটা 4 ফুট ফ্রেমের, এটা বিক্রি করেছি আমি 44,000 টাকা, 44,000 টাকা।
44,000 টাকা বিক্রি করেছেন এটা। আচ্ছা
ডোরের দৈর্ঘ্য প্রস্থ, যে সকল ভাই ডোরগুলো পছন্দ করবেন এবং নতুন বাড়ি করছেন বা ফ্ল্যাট বুকিং দিচ্ছেন, সে সকল ভাই অবশ্যই ডিজাইন দেখে স্ক্রিনশট দিয়ে আমাকে দৈর্ঘ্য প্রস্থ মেজারমেন্টটা অবশ্যই দিবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু 3 ফুট ফ্রেমের জন্য বেডরুমের জন্য।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। তারপর?
মানিক ভাই বেডরুমের জন্য আমাকে অর্ডার দিয়েছিলেন 7 পিস, মোট 10 পিস পাল্লা অর্ডার দেয়। এটা কিন্তু পাকা 1.5 ইঞ্চি এবং ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা সিজনিং করা চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ সব বিক্রি করেছে ওনার কাছে অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
আচ্ছা, অনলি 25,000 টাকা। আচ্ছা ঠিক আছে,
এটাও 3 ফুট ফ্রেমের জন্য বেডরুমের জন্য, এটাও মানিক ভাইয়ের কাছে বিক্রি করছে 25,000 টাকা।
ওকে,
এটাও 3 ফুট ফ্রেমের জন্য পাকা 1.5 ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট, এটাও আমি বিক্রি করেছি ভাইয়ের কাছে অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু বেলকুনির জন্য 3টা ডোর আমাকে অর্ডার দিয়েছিলেন, তার মধ্যে আমার এই একটা ডোর আর এবং আপনি ডাইন হাতে দেখেন দুইটা ডোর আছে।
আচ্ছা, এগুলা?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো এগুলো আমরা বিক্রি করছি অনলি 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা।
30 ফুট ফ্রেমে 30 ইঞ্চি ফ্রেমের জন্য, মানে 2.5 ফুট ফ্রেমের জন্য এই 22 ইঞ্চি ডোরগুলো প্রযোজ্য।
আচ্ছা ঠিক আছে, মক্কা ডিজাইন।
মক্কা ডিজাইন। মানিক ভাই গেট কিন্তু দুইটা, এটা 3 ফুট ফ্রেমের আর ওইটা কিন্তু 4 ফুট ফ্রেমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আমরা বিক্রি করেছি ভাইয়ের কাছে 25,000 টাকা পিস, 25,000 টাকা পিস।
25,000 টাকা। ওকে,
ভাইয়ের বললাম না 10 পিসের মধ্যে এই একটা ডোর, এটাও কিন্তু 3 ফুট ফ্রেমের জন্য ফিঙ্গার জয়েন্ট সিজনিং করা কর্ণশালী মাথা সহ লেকার পলিশ সহ আমরা বিক্রি করেছি ভাইয়ের কাছে 25,000 টাকা পিস।
25,000 টাকা। আচ্ছা, তারপরে?
আর যাদের এই গ্লাস ডোর, পারভেজ ভাই, অনেকে কিন্তু চায় যে আমার মানে কিচেন রুমটা একটু আলোর প্রয়োজন, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা নিচে দিয়েছি ডিপ, এখানে দিয়েছি 3টি 3টি 6টা কিন্তু গ্লাস।
হ্যাঁ, জি জি জি, রাইট।
তো গ্লাসগুলো যত আমরা লাগাইনি, লেকার পলিশ করার পরে আমরা কিন্তু গ্লাসগুলো ফিটিং করে দিব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যে সকল ভাই কিচেন রুমের জন্য দারুণ করে গ্লাস ডোর চাচ্ছেন, সেই সকল ভাই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে প্রোডাক্ট আপনি অর্ডার দিতে পারেন।
ওকে, হুম হুম,
হ্যাঁ, মানিক ভাইয়ের সে বেলকনি দরজা এই একটা, এটা আমাদের কিন্তু লেকার পলিশ করা পার্টি ডিজাইন বলি।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
একটা ডোর পাকা 1.5 ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট, এটাও কিন্তু বিক্রি করতে 26,000 টাকা।
3D design নাকি এরা?
3D design, এটা কিন্তু 3D design, এটাও 3D design.
আচ্ছা আচ্ছা, এরও 3D design.
হ্যাঁ, এটাও কিন্তু আমরা পাকা 1.5 ইঞ্চি কাঠের ফিঙ্গার জয়েন্ট সিজনিং করা কর্ণশালী মাথা, এটাও কিন্তু বিক্রি করছি অনলি 26,000 টাকা পিস।
আচ্ছা ওকে, এই যে ডুপ্লেক্স বাড়ির ডিজাইন।
দুপ্লেস বাড়ির, আমরা দুপ্লেস বাড়ির একটা মেলা নিয়ে পরিণত করেছি।
আচ্ছা ওকে,
এটা বিক্রি করেছি লন্ডন প্রবাসী বেল্লাল ভাই। হ্যাঁ, 2 পিস অর্ডার দিয়েছিলাম চিটাগং সেগুন কাঠের, কালারটা ভাবি চয়েস করছে, এই কালারটা কিন্তু নিয়ে আমরা দুটার গেট করেছি, একটা গেট আরেকটা আমরা ই করব, ডিসপ্লে করবো এবং সেটা আমরা এই সপ্তাহে আমরা ডেলিভারি দেবো।
লন্ডন প্রবাসী। হ্যাঁ, হুম হুম,
তো আমরা আমাদের কাছে তার মেহগুনি কাঠে আরও 16 পিস দরজা আছে, আমরা নেক্সট ভিডিওতে অবশ্য দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
পারভেজ ভাই, আমাদের মেহগুনি সিজনিং করা যে মেহগুনি কাঠের দরজা, অনেকে সিঙ্গেল বেড চান যে ভাই আলিশান করে একটা সিঙ্গেল বেড গেট চাচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, সিঙ্গেল গেট আমি মেহগুনি কাঠের যে ময়েশ্চারটা 12% নিয়ে এসে যেগুলো আমরা বয়লিং করে থাকি 100% ফিঙ্গার জয়েন্ট কর্ণশালী মাথা এবং হেড সহ এটা আমরা বিক্রি করছি 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, অনলি 65,000 টাকা।
যে ডিজাইন চান না কেন, আপনি গুগল থেকে নেন, ইউটিউব থেকে নেন, চ্যানেল থেকে আপনি অবশ্যই মানে ডিসপ্লে ই করে আপনি স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাকে বলবেন যে জিয়া ভাই এই ধরনের ডোরটা চাচ্ছি।
আচ্ছা
যেমন এটা আমাকে অর্ডার দিয়েছিলেন লন্ডন প্রবাসী রনি ভাই, এই ডোরটা বিক্রি করেছি, এরকম দুইটা ডোর বিক্রি করছি এবং বাহুবলী যে ডোরটা এটাও কিন্তু রনি ভাইয়ের কাছে আমরা বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই লোকের দুইজন, দুইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বেডরুমের জন্য, এটা মেন গেটের জন্য।
হ্যাঁ
হ্যাঁ, আমাকে অর্ডার দিয়েছিলেন লন্ডন থেকে রনি ভাই, এটা যাবে সিলেট নবীগঞ্জ, সিলেট নবীগঞ্জ, হ্যাঁ নবীগঞ্জ জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সিলেট হবিগঞ্জ, নবীগঞ্জ, নবীগঞ্জ। আচ্ছা
উপরে বাংলাতে দিয়েছি বিসমিল্লাহির রহমানির রহিম। এই ডোরটা বিক্রি করেছি আমরা 100% লেকার পলিশ চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা,
ডান পাশে দিয়েছি 5 ইঞ্চি 6 ইঞ্চি 6 ইঞ্চি কাঠের উপরে হাতে নকশা করা বিম, এবং বাম সাইডে দিয়েছি আমরা 6 ইঞ্চি 6 ইঞ্চি হাতে নকশা করা ধারালো ধারালো হাতে নকশা করা এটা বিম দিয়েছি।
হুম হুম হুম, আচ্ছা
এই গেটটা বিক্রি করছি 1,65,000 টাকা।
আচ্ছা,
কোনো প্রাইসই কিন্তু ফিক্স না, আলোচনা সাপেক্ষে রেটটা বাড়তে পারে কমতে পারে, কারণ অনেকে 10 ইঞ্চি গাঁথনির সাথে 11 ইঞ্চি বা 2.5 ইঞ্চি সকেট নেন, এবং এটা কিন্তু 6 ইঞ্চি বা 2.5 ইঞ্চি সকেট দিয়েছি।
কমতেও পারে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই অবস্থায় নিলে আমরা 1,65,000 টাকা বিক্রি করেছি।
ঠিক আছে।
এই ডোরটা যেটা HPL, অনেকে জানেন না HPLটা কি, তো HPLটা কিন্তু আমরা মেহগুনি কাঠের উপরে HPLটা পেস্টিং করছি, মেহগুনি ডোরের উপরে।
আচ্ছা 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 আচ্ছা,
এটাটা বিক্রি করছি 22,000 টাকা। হ্যাঁ, চাইলে আপনি এটা HPLটা হোয়াইট দিতে পারেন, হ্যাঁ চাইলে ইয়েলো কালার দিতে পারেন, হ্যাঁ অ্যাপেল হোয়াইট দিতে পারেন, সব ধরনের HPL দিয়ে আপনি পেস্টিং করে নিতে পারেন।
22,000 টাকা। ওকে ওকে ওকে, ঠিক আছে।
আমাদের কাছে দেখেন আলিশান যে গেটটা, এই গেটটা কিন্তু আমরা বিক্রি করেছি কালিয়াকৈর।
হুম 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 হুম, আচ্ছা
হ্যাঁ, কালিয়াকৈর বিক্রি করেছি। এই গেটটা রিংটেন পর্যন্ত আছে 8 ফিট, 8 ফিট।
ওকে, আচ্ছা
আমরা এখানে গোল্ড দিনে গোল্ড কালারটা আমরা সাইডে গিয়ে দিব, এবং আমরা পাশে দিয়েছি এই ডোরটা 6 ফুট, 8 ফিট বা 6 ফিট রিংটেন পর্যন্ত, এবং ব্রিক ওয়াল টু ব্রিক ওয়াল, এবং ডিজাইন সহ।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে জানেন না ভাই, আপনারা বুঝায় বলেন, এই ডিজাইন সহ কিন্তু এই গেটটা আমরা 7.5 ফিট চওড়া, হাইট কিন্তু 10 ফুট।
অনেক উঁচা।
হ্যাঁ, একদম সিলিং পর্যন্ত আমরা 8 ফিট বাই এই ডোরটা কিন্তু পাকা থিকনেস কিন্তু পারবে ভাই 2 ইঞ্চি, 2 ইঞ্চি, এই ডোরটার থিকনেসটা 2 ইঞ্চি এবং 3 ইঞ্চি বাই 11 ইঞ্চি কাঠের ফ্রেম দিয়ে বিক্রি করেছি ভাইজানের কাছে 2,50,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 ইঞ্চি, 2,50,000 টাকা।
জি। তো দর্শক, আমাদের শপে আসার ঠিকানা আবার বলি, মোহাম্মদপুর বসিলা যদি আসেন, আমাদের শপটা ভিজিট করে আমাদের ফ্যাক্টরি যেমন যশোরে একটা, আপনার লোহাগাড়া লক্ষ্মীপাশাতে একটা, আমরা ফ্যাক্টরি ভিজিট করে আপনারা ডোরগুলা ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এবং আমাদের আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বছিলা। বছিলা যদি আসতে চান হাতে পারবে র্যাব অফিস, র্যাব অফিস থেকে 100 গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট 780/17 রে মক্কা ইন্টেরিয়ার ডোরের শোরুমটা।
আচ্ছা ঠিক আছে, তাছাড়া স্ক্রিনের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে আপনারা তাহলে দেখতে পারেন ইনশাআল্লাহ।
জি।
তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।